বারাসাতের দত্তপুকুর থানায় এলাকার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার শিশুদের ব্যবহৃত প্যাম্পার্স কারখানার গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যা সাতটার পরে আগুন লাগে বলে এলাকার স্থানীয় মানুষজন দেখে। ভেতরে এই মুহূর্তে ঢোকা যাচ্ছে না। পুরো এলাকাটাই আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে। আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের কারখানাগুলিতেও। এর মধ্যে গ্যাসের গোডাউন আছে। কারখানা চত্বরের ভিতরেই একাধিক কোম্পানির ভাড়া দেওয়া পণ্য সামগ্রী সহ গোডাউন আছে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছিয়েছে, তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বারাসাতের দত্তপুকুর থানায় এলাকার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার শিশুদের ব্যবহৃত প্যাম্পার্স কারখানার গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যা সাতটার পরে আগুন লাগে বলে এলাকার স্থানীয় মানুষজন দেখে। ভেতরে এই মুহূর্তে ঢোকা যাচ্ছে না। পুরো এলাকাটাই আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে। আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের কারখানাগুলিতেও। এর মধ্যে গ্যাসের গোডাউন আছে। কারখানা চত্বরের ভিতরেই একাধিক কোম্পানির ভাড়া দেওয়া পণ্য সামগ্রী সহ গোডাউন আছে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছিয়েছে, তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
গোডাউনে আগুন লাগে এবং তারপরে আশেপাশে বিভিন্ন কারখানা রয়েছে, সেইখানেও কিন্তু আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। এবং আশেপাশে যে ঘরবাড়ি, এই ঘটনা রীতিমতো আতঙ্কিত বোধ করছে এলাকার মানুষজন, কারণ এর আগে এরকম ঘটনা এই এলাকায় ঘটেনি। আমরা স্থানীয় মানুষজনের সাথে কথা বলবো। দাদা, কখন কটা নাগাদ আগুন লাগে?